হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব খেলার সাথে জড়িত বিভিন্ন শব্দ। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক এবং এই টপিক থেকে বারবার কোশ্চেন জিজ্ঞেস করে। তো তোমরা টপিকটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো আমরা দেখি কতগুলো কোশ্চেন নিয়েছি এবং যারা কোশ্চেনের অ্যান্সারগুলো পারবে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তুমি টোটাল কোশ্চেনের মধ্যে কতটা অ্যান্সার করতে পারলে। তো চলো আমরা স্টার্ট করি ফার্স্ট কোশ্চেন। তো প্রথম কোশ্চেন আছে, স্প্রিন্ট শব্দটি কোন খেলার সাথে জড়িত? বলো, স্প্রিন্ট শব্দটি কোন খেলার সাথে জড়িত? বলো। তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি সাইকেলিং। এখানে সঠিক উত্তর কী হবে? Option D cycling. ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ওভারহেড শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? বলো, সঠিক উত্তর কী হবে? ওভারহেড শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? তো এখানে সঠিক উত্তর হবে option A basketball. Option A basketball. এটি একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা ভালো করে মনে রাখবে এটা, ঠিক আছে, double star. Next question, grand slam শব্দটি কোন খেলার সাথে জড়িত? গ্র্যান্ড স্ল্যাম শব্দটি কোন খেলার সাথে জড়িত? বলো, সঠিক উত্তর কী হবে? তখন সঠিক উত্তর হবে option D tennis. Option D tennis. এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। গ্র্যান্ড স্ল্যাম কথাটি এগুলো অনেকবার পরীক্ষায় এসেছে। গ্র্যান্ড স্ল্যাম চারটা যে গ্র্যান্ড স্ল্যাম হয়, এই চারটার যারা মানে প্রতি বছরের জয়ী হয় ওইগুলো মনে রাখবে, ইন্ডিভিজুয়াল ইভেন্টে খুবই পরীক্ষায় আসে ওগুলো। চলো নেক্সট কোশ্চেন, হাফ ব্যাক শব্দটি কোন খেলার সাথে যুক্ত? হাফ ব্যাক, বলো সঠিক উত্তর কী হবে? তো এখানে সঠিক উত্তর হবে option C hockey. Option C hockey. ঠিক আছে, নেক্সট কোশ্চেন, চুকার শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? চুকার, বলো সঠিক উত্তর কী হবে? তো এখানে সঠিক উত্তর হবে option C polo. Option C polo. Very very important question. Next question, base line শব্দটি কোন খেলার সাথে যুক্ত? বলো সঠিক উত্তর কী হবে? তো এখানে সঠিক উত্তর হবে option A football. Option A football. ঠিক আছে, নেক্সট কোশ্চেন, চেকমেট শব্দটি কোন খেলার সাথে যুক্ত? চেকমেট শব্দটি কোন খেলার সাথে যুক্ত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বলো সঠিক উত্তর কী হবে?
তো এখানে সঠিক উত্তর হবে অপশান সি দাবা, অপশান সি দাবা। Very very important question, double star, মনে রাখবে এটা, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, বুলি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? বুলি, বলো সঠিক উত্তর কী হবে? তো এখানে সঠিক উত্তর হবে option D hockey, option D hockey. Next question, green belt শব্দটি কোন খেলার সাথে যুক্ত? বলো সঠিক উত্তর কী হবে? তো এখানে সঠিক উত্তর হবে অপশান সি জুডো, জুডো খেলার সঙ্গে গ্রিন বেল্ট যুক্ত। নেক্সট কোশ্চেন, নক আউট শব্দটি কোন খেলার সাথে যুক্ত? এটা পরীক্ষায় এসছে দুবার, ঠিক আছে, very very important question, knock out, ঠিক আছে, বলো সঠিক উত্তর কী হবে? তো এখানে সঠিক উত্তর হবে option C boxing, option C boxing, ঠিক আছে। তোমাদের একটা কথা বলে দিই, যদি চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন, ব্লাইন্ড শট শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? Very very important question, blind shot. তো এখানে সঠিক উত্তর হবে option C golf, option C golf, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, হাফ ভলি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? হাফ ভলি, তো এখানে সঠিক উত্তর হবে option D table tennis, option D table tennis. Important question. Next question, deuce শব্দটি কোন খেলার সাথে যুক্ত? বলো ডিউস শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এখানে সঠিক উত্তর হবে option D tennis, option D tennis. Next question, upper cut শব্দটি কোন খেলার সাথে যুক্ত? বলো সঠিক উত্তর কী হবে? তো এখানে সঠিক উত্তর হবে option C boxing, option C boxing, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, জ্যাব শব্দটি কোন খেলার সাথে যুক্ত? বলো সঠিক উত্তর কী হবে? তো এখানে সঠিক উত্তর হবে option C boxing, option C boxing, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, বুলস I শব্দটি কোন খেলার সাথে যুক্ত? বুলস I, বলো সঠিক উত্তর কী হবে? তো এখানে সঠিক উত্তর হবে অপশান বি বন্দুকবাজ, ঠিক আছে, বন্দুকবাজি, বন্দুকবাজি। নেক্সট কোশ্চেন, হুক শব্দটি কোন খেলার সাথে যুক্ত? বলো হুক শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এখানে সঠিক উত্তর হবে option B cricket, option B cricket. Very very important question এটা।
নেক্সট কোশ্চেন, তোমাদের আর একটা কথা বলে দিই, যদি এই ভিডিওগুলির পিডিএফ নিতে তোমরা ইচ্ছুক তাহলে আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ওইখান থেকে তোমরা পিডিএফ সংগ্রহ করতে পারবে। তো চলো next question, half Nelson hold শব্দটি কোন খেলার সাথে যুক্ত? বলো সঠিক উত্তর কী হবে? তো এখানে সঠিক উত্তর হবে অপশান বি কুস্তি, অপশান বি কুস্তি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, বগি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? বগি, বলো সঠিক উত্তর কী হবে? তখন সঠিক উত্তর হবে option D golf, option D golf, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, শো জাম্পিং শব্দটি কোন খেলার সাথে যুক্ত? বলো শো জাম্পিং কোন খেলার শব্দটি কোন খেলার সাথে জড়িত? তো এখানে সঠিক উত্তর হবে অপশান এ ঘোড় দৌড় বা ঘোড়া দৌড়, ঠিক আছে, horse riding. Next question, defender শব্দটি কোন খেলার সাথে জড়িত? বলো সঠিক উত্তর কী হবে? তো এখানে সঠিক উত্তর হবে option B football, option B football. এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, স্পিকার স্পাইকার্স, স্পাইকার্স শব্দটি কোন খেলার সাথে যুক্ত? বলো সঠিক উত্তর কী হবে? তো এখানে সঠিক উত্তর হবে অপশান এ ভলিবল, স্পাইকার শব্দটি ভলিবল খেলার সঙ্গে যুক্ত, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, জার্ক শব্দটি কোন খেলার সাথে যুক্ত? জার্ক, বলো সঠিক উত্তর কী হবে? তো এখানে সঠিক উত্তর হবে অপশান এ ভারোত্তোলন, অপশান এ ভারোত্তোলন। Very very important question. Next question, snatch শব্দটি কোন খেলার সাথে যুক্ত? স্ন্যাচ, বলো সঠিক উত্তর কী হবে? তো এখানে সঠিক উত্তর হবে অপশান সি ভারোত্তোলন, অপশান সি ভারোত্তোলন। নেক্সট কোশ্চেন, ড্রাইভ স্পাইন শব্দটি কোন খেলার সাথে যুক্ত? বলো ড্রাইভ স্পাইন শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? তো এখানে সঠিক উত্তর হবে option C table tennis, table tennis, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ডাবল ফল্ট শব্দটি কোন খেলার সাথে জড়িত? বলো সঠিক উত্তর কী হবে? তো এখানে সঠিক উত্তর হবে option B badminton, option B badminton. Next question, butterfly stroke শব্দটি কোন খেলার সাথে যুক্ত? Very very important question, butterfly stroke. তো এখানে সঠিক উত্তর হবে অপশান এ সাঁতার, অপশান এ সাঁতার। এটা কিন্তু অনেকবার পরীক্ষায় এসছে।
ঠিক আছে, ফোর স্টার লাগিয়ে নেবে। নেক্সট কোশ্চেন, হোমেরান শব্দটি কোন খেলার সাথে যুক্ত? হোমেরান, বলো সঠিক উত্তর কী হবে? তো এখানে সঠিক উত্তর হবে option B baseball, option B baseball. Next question, sudden death শব্দটি কোন খেলার সাথে জড়িত? বলো সাডেন ডেথ। তো এখানে সঠিক উত্তর হবে option C hockey, option C hockey. Next question, off the deck শব্দটি কোন খেলার সাথে জড়িত? বলো অফ the deck. তো এখানে সঠিক উত্তর হবে option A golf, option A golf. Next question, base runner শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option A baseball, option A baseball. তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? Next question, free style, free style শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? Very very important question, free style অনেকবার পরীক্ষায় এসছে। তো এখানে সঠিক উত্তর হবে অপশান বি কুস্তি, অপশান বি কুস্তি। Next question, breast breast stroke শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? ব্রেস্ট স্ট্রোক, বলো সঠিক উত্তর কী হবে? তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি সাঁতার, অপশান ডি সাঁতার। এই সাঁতার থেকে না অনেকবার পরীক্ষায় তোলে বারবার, তো সাঁতারের যেগুলো আছে ওগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে যায়, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, কোকা শব্দটি কোন খেলার সাথে যুক্ত? বলো কোকা। তো সঠিক উত্তর হবে option D judo, option D judo, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, স্ম্যাশ শব্দটি কোন খেলার সাথে যুক্ত? বলো সঠিক উত্তর কী হবে? তো এখানে সঠিক উত্তর হবে option C badminton, smash. Next question, googly শব্দটি কোন খেলার সাথে জড়িত? Very very important question, googly পরীক্ষায় এসছে। তো এখানে সঠিক উত্তর হবে option D cricket, option D cricket, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, টেকনিক্যাল ফাউল শব্দটি কোন খেলার সাথে যুক্ত? টেকনিক্যাল ফাউল শব্দটি কোন খেলার সাথে যুক্ত? বলো সঠিক উত্তর কী হবে? তো এখানে সঠিক উত্তর হবে option A basketball, option A basketball, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, গ্র্যান্ড মাস্টার শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? Very very important question, grand master. তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি দাবা, অপশান ডি দাবা, ঠিক আছে? মনে রাখবে তোমরা, grand master very very important question. Next question, free throw, free throw শব্দটি কোন খেলার সাথে জড়িত? বলো সঠিক উত্তর কী হবে? তো এখানে সঠিক উত্তর হবে option A basketball, option A basketball, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, পিঞ্চিং শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? পিঞ্চিং। তো এখানে সঠিক উত্তর হবে option B baseball, option B baseball. ঠিক আছে, নেক্সট কোশ্চেন, গ্লাস জ শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? বলো সঠিক উত্তর কী হবে? তো এখানে সঠিক উত্তর হবে option D boxing, option D boxing. Next question, rebound শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? বলো সঠিক উত্তর কী হবে? রিবাউন্ড। তো এখানে সঠিক উত্তর হবে option B football, option B football. ঠিক আছে, নেক্সট কোশ্চেন, সিডে সাইড আর্ম, সাইড আর্ম শব্দটি কোন খেলার সাথে যুক্ত? সাইড আর্ম, বলো সঠিক উত্তর কী হবে? তো এখানে সঠিক উত্তর হবে option D volleyball, side arm শব্দটি ভলিবলের সঙ্গে যুক্ত। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ম্যালেট শব্দটি কোন খেলার সাথে যুক্ত? ম্যালেট, বলো সঠিক উত্তর কী হবে? তখন সঠিক উত্তর হবে option A polo, option A polo. এটাই লাস্ট কোশ্চেন ছিল আজকে এই পর্যন্ত। আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো মন দিয়ে পড়াশোনা করো, দ্রুত সফল হও। জয় হিন্দ। আর যদি চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নাও। আর যদি পিডিএফ পেতে ইচ্ছুক তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। Thank you.